আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
মন্ত্রণালয়ের কাছ থেকে রাজধানীর বাইরে একটি স্টেডিয়াম পাচ্ছে ফুটবল ফেডারেশন। বাফুফের নবনির্বাচিত কার্যনির্বাহী কমিটির সাথে বৈঠকে যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী জাহিদ আহসান জানান, কক্সবাজারে ফুটবল স্টেডিয়াম তৈরির নকশা এরই মধ্যে চূড়ান্ত করা হয়েছে। ফুটবলের উন্নয়নের জন্য বাফুফের সাথে কাজ করার প্রতিশ্রুতি দেয় তিনি। এ সময় আগামী ৫ বছরে বাফুফের পরিকল্পনা নিয়েও আলোচনা করেন প্রতিমন্ত্রী।
ফুটবল স্টেডিয়াম, পাশে ক্রিকেট স্টেডিয়াম এবং একটি প্র্যাকটিস গ্রাউন্ড। তো সেটিও কিন্তু আমরা একটা ডিজাইন প্রস্তুত করেছি এবং ইতিমধ্যে আপনারা জেনে খুশি হবেন যে আজকে সেই ডিজাইনটি মাননীয় প্রধানমন্ত্রী দেখেছেন এবং ওনাকে আমরা আমাদের একটি টিম ওখানে গিয়েছিল, সেই টিম এটা দেখেছেন এবং সেটি তিনি প্রাথমিকভাবে আমাদেরকে কিছু অবজারভেশন ওনার আছে, সেই অবজারভেশনটি সাপেক্ষে তিনি অনুমোদন দিয়েছেন।